أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون إلا على أزواجهم أو ما ملكت أيمانهم فإنهم غير ملومين فمن ابتغى وراء ذلك فأولئك هم العادون. وقال النبي صلى الله تعالى عليه وسلم: إن المؤمن ليدرك بحسن خلقه درجة الصائم القائم. آمنت بالله، صدق الله العلي العظيم، وبلغنا رسوله النبي الكريم. ভারেরা মাধবপুর ইসলামী যুব সমাজ তাজপুর ওসমানীনগর সিলেটের উদ্যোগে আয়োজিত আজকের এই উনিশতম তাফসীরুল কোরআন মাহফিলের সর্বশেষ দিনের সর্বশেষ অধিবেশনের সম্মানিত সভাপতি শেখ হযরত মাওলানা মোহাম্মদ মুশাহিদ সাহেব দয়ামিরি দামাত বারাকাতুহুমুল আলিয়া, উপস্থিত আমার সরতাজ ওয়াজিবুল এহতেরাম হযরত উলামায়ে কেরাম, এলাকার গণ্যমান্য মুরব্বীগণ, স্থানীয় এবং দূরদূরান্ত থেকে আগত দিনদরদি কোরআন প্রেমী প্রিয় তাওহীদি জনতা এবং পর্দার আড়ালে থাকা মা ও বোনেরা, গরমের মধ্যে দিনভর রোজা রেখে রাতের বেলাও দেড়পাড়া তেলাওয়াত সংবলিত দীর্ঘ বিশ রাকাত তারাবির নামাজ আদায় করে আবারও কোরআনের মহাব্বতে এই দিনই মাহফিলে এসে একত্রিত হওয়া নিঃসন্দেহে বড় ত্যাগ এবং কোরবানির পরিচয়। দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের এই কষ্ট এবং ত্যাগগুলোকে কবুল করে নিন। আল্লাহ তাআলা দুনিয়ার কষ্টগুলোর বদৌলতে জাহান্নামের কষ্ট থেকে আমাদেরকে চিরতরে মুক্তি দিয়ে দিন। বিশেষ করে যে ভাইরা দাঁড়িয়ে আছেন তাদের জন্য আমার নিজেরও কষ্ট লাগছে, এত লম্বা নামাজ পড়ার পরে আবার এত দীর্ঘ সময় ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বয়ান শোনা নিঃসন্দেহে বেশ কষ্টের ব্যাপার।
আমার নিজেরও এখন ইচ্ছা করছে যে আমিও দাঁড়িয়ে বয়ান করি, কারণ এতগুলো মানুষ দাঁড়িয়ে থাকবে আর সেখানে বসে বসে কথা বলা এটা এক ধরনের অসুন্দর। আমার বিনীত অনুরোধ থাকবে, আগামী থেকে আমরা প্রয়োজনে মাঠ পরিবর্তন করে হোক অথবা যেভাবেই হোক প্রতিটা মানুষ যাতে অন্তত একটু বসতে পারে আরাম করে, তাও একেবারে এমন গাদাগাদি করে না যে একজনের গরমে আর একজনের কষ্ট হয়। আমরা আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করার জন্য কষ্ট হলে অন্তত আয়োজনটা করব, যাতে করে আমরা রোজাদারদের এবং এই তারাবি আদায়কারী মানুষদের একটু দোয়া পাই এবং তাদেরকে একটু খেদমত করে আল্লাহ তাআলা রাজি এবং সন্তুষ্টি হাসিল করতে পারি। তো কর্তৃপক্ষ আলোচনার বিষয় নির্ধারণ করেছেন কোরআন মাজিদের আঠারো নম্বর পারার প্রথম পৃষ্ঠা সূরা মুমিনুনের এক থেকে এগারো নম্বর আয়াতের আলোকে মুমিনের গুণাবলী। একজন মুমিন যে হবে তার কিছু শান অবশ্যই আলাদা থাকবে, কারণ ঈমান তো থাকে ভেতরে, মানুষ তো কার ভেতরে কি আছে এটা অন্তর খুঁড়ে দেখতে পারবে না। মানুষ যে কোনো জিনিস চেনে কিভাবে? বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। মানুষ ফল দেখে আইডিয়া করার চেষ্টা করে বৃক্ষটাকে আসলে কোন নামে নামকরণ করা যেতে পারে। তো একজন কাফেরেরও কিছু শান থাকবে কাফেরের মতো, মুমিনের কিছু শান থাকবে মুমিনের মতো। যে শানগুলো দেখেই আলাদা করা যাবে যে এই মানুষটাকেও মুমিন বলে বিবেচনা করা যেতে পারে। হতে পারে সে আরব, হতে পারে সে অনারব, হতে পারে সে কালো, হতে পারে সে সাদা, হতে পারে সে ধনী, হতে পারে সে গরিব, কিন্তু যাই হোক না কেন এই সমস্ত গুণাবলী যাদের ভেতর পাওয়া যাবে, দিলও সাক্ষ্য দেবে, মনও সাক্ষ্য দেবে, আর মানুষ গর্বের সাথে বলবে আরে নিঃসন্দেহে সে একজন মুমিনই হবে, কারণ এই রকম গুণ মুমিন ছাড়া আর কারো ভেতরে পাওয়াই যায় না। তো মুমিনের গুণাবলী তো